এলাকায় ইদানিং একটু কাপড় কাজ হয়েছে, দর্জি সেলাই, ফুল মেশিনের কাজ হচ্ছে না, এলাকায় একটু উঠেছে। আল্লাহ প্রত্যেকের হালাল ব্যবসায় বরকত দান, বলেন না আমিন, যদি বলেন আল্লাহুম্মা আমিন। ব্যবসা সেলাই মাঝে মাঝে এত কাজের চাপ হয়ে যায়, রাতের ভাতটাও খাওয়া হয় না। মা ফোন করে ফোন করে, স্ত্রী ফোন করে ফোন করে ডেকে ডেকে হলো না। মা বলেন বা স্ত্রী বলেন, ঘুমোবার আগে ওই ভাতটা বাসনে বেড়ে একটা ঢাকনা দিয়ে রেখে দেয়, এ রেখে দিলাম, কাজের ফাঁকে খেয়ে নিও। ওই রয়েই গেল, কাজের চাপে ফজর হয়ে গেল, ভাত খাওয়া হলো না। দুটো পয়সার জন্য সারাটা রাত শুকিয়ে কাজ করেছে। কেন? কাজের চাপ, সকালে মালটা ডেলিভারি করতে হবে, সকালে মাল না দিলে ও কাজ আর নেবে না, কাজটা আমার ওপর চেপে যাবে। সারা রাত জেগে ওভার টাইম লেবার গুলোকে করিয়ে কাজটাকে তুলে সকালে জমা দেবে বলে রাতের ভাতটাও খায় না দুটো পয়সার জন্য। আল্লাহ দুটো টাকা দিলে সহ্য হলো না, ওইখান থেকে বার করে বার করে লটারি কাটছে। বলেন এই কষ্টের কথাটা আপনি কাকে বলবেন বলেন? সমাজ আমাদের ধ্বংস হয়ে গেছে, এত নোংরামি আমাদের সমাজে বেড়ে গেছে। দুঃখের কথা, কষ্টের কথা কাকে বলবেন আপনি বলেন? এত লটারি বেড়েছে সমাজে, বলার মতন নয়। ভালো ভালো ফ্যামিলির ছেলেগুলো লটারি কাটছে। কথাটা ঠিক বলছি না ভুল বলছি? মুরব্বী চাচাগুলো বসে আছে, চুলদাড়ি সাদা, জিজ্ঞাসা করে ওনারা যখন আমাদের মতন বয়সে ছিলেন, ছোট্ট পাড়া বাজার নয়, বড় পাড়া বাজারগুলি তো লটারির দোকান থাকতো না। এখন বড় বাজারটা অনেক দূরে, ছোট্ট পাড়া বাজারে 5 জায়গায় বিক্রি হয়েছে। কথাটা ঠিক বলছে না ভুল বলছি? আস্তাগফিরুল্লাহ বললেন না, বলেন নাউজুবিল্লাহ। ভালো ভালো ফ্যামিলির ছেলে, আল্লাহ দুটো টাকা দিল, এদের সহ্য হলো না, এদের সহ্য হলো না। মাছের রাত 3টের সময় উঠে, রাত 2:30টার সময় উঠে ঘেরে চলে গেল, ঘের ঘেরি ফেসারি জল করে চলে গেল। সারা রাত এই পৌষ মাসের ঠান্ডায় ওই ছোট্ট পাড়া ঘর, আলা বলে আলা, বাড়ির বিছানা ছেড়ে আরাম ছেড়ে ওই ছোট্ট পাড়া ঘর বেড়া দিয়ে ঘেরা, পলিথিন দিয়ে ঘেরা, ওই আলা ঘরে সারা রাত কেঁপে কেঁপেই কাটিয়ে দিল দুটো পয়সার জন্য। কথাটা ঠিক বলেছি না ভুল বলেছি? দুটো টাকার জন্য রাতে ঘুমটাও হয় না। 15 মিনিট 20 মিনিট আধ ঘন্টা ছাড়া ছাড়া আওয়াজ হলে লাইট মারছে, কে এসেছে নাকি, ঘেরিতে কেউ মাছ ধরছে নাকি? ঠিক বলছি না ভুল বলছি? আওয়াজ হলে ঘের থেকে বার হয়ে লাইট মারছে, মানে ঘুমটাও হচ্ছে না। দুটো পয়সার জন্য শান্তিতে ঘুমোতেও পারলো না।
ওই ভোরবেলায় ঠান্ডায় কেঁপে কেঁপে ঘেরে নেবে, ঘুন তুলেছে, ঘুন, ঘুনি সমান জায়গায় গিয়ে ঝেড়ে ঝেড়ে মাছগুলিকে বার করেছে। ওই মাছ ইঞ্জিল ভ্যানে করে কি বাইকে করে নিয়ে চলে গেল। ঘুষিঘাটা বলেন, বাবুরহাট বলেন, মালঞ্চ বলেন, যেখানে বলেন বিক্রি করতে চলে গেল দুটো পয়সার জন্য। কথা ঠিক বলছি না ভুল বলছি? ওই যে পয়সা হলো, টাকা হলো, বিক্রি করে, ওই টাকাটা হারাম না হালাল? বুকটা ফেটে গেছে ইনকাম করতে গিয়ে। অনেক সময় ওই ঘুনে সাপ পড়ে, সাপ পড়ে না? পানিডোরা, কানামিটুলি, জাত সাপও পড়ে। একবার চুমু খেলে না আর ঘুরতে হবে না। আল্লাহ পাক সকলকে হেফাজত করে, বলুন আমিন। আল্লাহ সকলের হায়াত দারাজ করে, বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। দুটো পয়সার জন্য কত কষ্ট করছে। আল্লাহ দুটো টাকা দিলেন, দুটো পয়সা দিলেন, আমাদের বাড়ির ছেলেগুলোর পকেটটা উঁচু হয়ে গেল, সহ্য হলো না, আর মাথা কাজ করে না, আর মাথা কাজ করে না। ওই টাকাগুলো পকেটে করে নিয়ে বাজারে বসে গল্প করে, আড্ডা দেয়, আবার ওখান থেকে বার করে বার করে লটারি কাটে। নাউজুবিল্লাহ বলতে পারলেন না, আস্তাগফিরুল্লাহ বললেন না। কোথায় চলে গেল সেই উড়িষ্যায় গাড়ি করে গরু আনতে, কোথায় চলে গেল বাঁকুড়া, বীরভূম, এলেমবাজার, রামপুরহাট, যাই না? যেন গরুর ব্যবসা করে, মোষ নিয়ে আসে, মোষ দুটো পয়সার জন্য। আল্লাহ মাফ করে, আল্লাহ রাস্তাঘাটে সকলকে হেফাজত করে, বলুন আমিন। বিপদ আপদ থেকে আল্লাহ রক্ষা করে, বলুন আল্লাহুম্মা আমিন। অনেক সময় গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, কথা ঠিক না ভুল বলছি? টায়ার বাস্ট হয়ে গাড়িটা পাল্টি খেয়ে যায় অনেক সময়। আহা, হয় না? দুটো পয়সার জন্য, দুটো টাকার জন্য বাচ্চাটাকে বুকে করে নিয়ে ঘুমাতেও পারে না। সেই চলে গেল বীরভূম, সেই চলে গেল কোথায়? উড়িষ্যা, বাঁকুড়া, মেদিনীপুর, আমাদের ফুরফুরা শরীফের হাটেও অনেকে চলে গেল। দুটো পয়সা, আল্লাহ দুটো টাকা দিলে, হালাল ব্যবসায় বরকত দিলে, সহ্য হলো না, ওখান থেকে বার করে বার করে লটারি কাটে। এই দুঃখের কথাটা আপনি কাকে বলবেন বলেন? বলেন, আপনি বলেন। এলাকায় ইদানিং একটু কাপড়ের কাজ হয়েছে, দর্জি সেলাই, ফুল মেশিন, মেশিনের কাজ হচ্ছে না, এলাকায় একটু উঠেছে। আল্লাহ প্রত্যেকের হালাল ব্যবসায় বরকত দেন, বলেন না আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ব্যবসা সেলাই মাঝে মাঝে এত কাজের চাপ হয়ে যায়, রাতের ভাতটাও খাওয়া হয় না। মা ফোন করে ফোন করে, স্ত্রী ফোন করে ফোন করে ডেকে ডেকে হলো না, মা বলেন বা স্ত্রী বলেন, ঘুমোবার আগে ওই ভাতটা বাসনে বেড়ে একটা ঢাকনা দিয়ে রেখে দেয়, এ রেখে দিলাম, কাজের ফাঁকে খেয়ে নিও। ওই রয়েই গেল, কাজের চাপে ফজর হয়ে গেল, ভাত খাওয়া হলো না। দুটো পয়সার জন্য সারাটা রাত শুকিয়ে কাজ করেছে। কেন? কাজের চাপ, সকালে মালটা ডেলিভারি করতে হবে, সকালে মাল না দিলে ও কাজ আর নেবে না, কাজটা আমার ওপর চেপে যাবে। সারা রাত জেগে ওভার টাইম লেবারগুলোকে করিয়ে কাজটাকে তুলে সকালে জমা দেবে বলে রাতের ভাতটাও খায় না দুটো পয়সার জন্য। আল্লাহ দুটো টাকা দিলে সহ্য হলো না, ওইখান থেকে বার করে বার করে লটারি কাটছে। বলেন, এই কষ্টের কথাটা আপনি কাকে বলবেন বলেন? আল্লাহ পাক আমাদের বাড়ি ভাইগুলিকে আল্লাহ বোঝার তৌফিক দেন। আল্লাহ পাক এই নোংরা কাজ থেকে আল্লাহ মনগুলিকে ঘুরিয়ে দেন। বলেন আমিন। জোরে হলো না আমিন? জোরে বলা গেল না আল্লাহুম্মা আমিন? মন ভালো করে মানবে, মানার মতন মানেন। আল্লাহকে যারা খুশি করেছেন তাদের থেকে শিক্ষা নেন। আল্লাহর রেজা যারা অর্জন করেছে তাদের থেকে শিক্ষা নেন। মহাব্বতটা কাদের, প্রেমটা কাদের?